আর প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
মধ্যবয়সী টিকটকার সিমি এবার কেক বিক্রি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছেন।
দেখানোর দরকার।
দেখো ভাই, বাংলাদেশ মানেই বিনোদনের দেশ। এই দেশে টিকটকার থেকে কাপল ব্লগার, টিকটকার থেকে ফানো স্টার, আবার টিকটকার থেকে সেলুন ব্যবসায়ী, আবার কেউ কেউ তো টিকটকার থেকে হয়ে যায় লিঙ্ক ব্যবসায়ী। আর এগুলা দেখে দিনে দিনে হইতেছে টিকটকে নতুন নতুন মাগিদের আমদানি। আর ওই মাগিরা টিকটকে ভাইরাল না হতে পেরে রাস্তায় কেক বিক্রি করে রাস্তায় করতেছে নোংরামি। আরে সর্বনাশ, এদিকে আইক্যাওয়ালা বাস কেক কিনতে আইসা কাকু দিতেছে শিশুদের খাবারে হাত।
গায়ের উপরে আইসেন না, উপরে আইসেন না।
কেন গায়ের উপরে আসবে না কেন?
মানে
মানে যে জায়গায় নর্মালি কেক কিনলে একশো টাকা, আর শরীরে টাচ করে কেক কিনলে পাঁচশো টাকা।
বাট কেউ কেউ হয়তো কেক খাওয়ার জন্য আসতেছে।
আচ্ছা আপু, আপনারটা সুন্দর হবে তো?
হ্যাঁ অবশ্যই সুন্দর হবে।
আমি আপনার কেকের কথা বলি নাই, আমি বলছি আপনার নিচের ফাঁকা জায়গার কথা।
বোঝো না এই ব্যাপারটা?
তাহলে বলেন আপু, আপনারটা সুন্দর হবে তো?
হ্যাঁ অবশ্যই সুন্দর হবে, ট্রাই করে তো দেখবেন, তারপরে তো বুঝতে পারবেন।
দেখছেন আপু বুঝে গিয়েছে আমি কিসের কথা বুঝাইতে চাইতেছি। কেকের কথা বললে তো উনি স্বাদ আর টেস্টের কথা বলতো, কিন্তু উনি ট্রাই আর সুন্দরের কথা বলছে।
ট্রাই করে তো দেখবেন, তারপরে তো বুঝতে পারবেন।
আপনার কেক টেস্টের রেগুলার প্রাইস একশো টাকা, ওইটা আমরা জানি। যদি কষ্ট করে আপনার সাথে ট্রাই করার প্রাইসটা একটু জানিয়ে দিতেন। কেকের উপর ক্রিম আর মুখে লিপস্টিক, কেকের উপর ক্রিম আর মুখে লিপস্টিক। রাস্তায় কেক ব্যবসার নাম করে বানাইতেছে এইসব মেয়েরা অশ্লীল টিকটক ক্লিপ। এইসব দেখে আমি হয়ে গিয়েছি আইফার, তাই আজ এদের পিছনে দেব রাসেল ভাইফার। তো হেই এলো আত্মার মানুষজন, আসসালামু আলাইকুম। This is Raj, welcome welcome to Advance Exposure. তো কি খবর তোমাদের? বরাবরের মতন নতুন একটা ভিডিও দেখবা আমাদের। তো চলার না করি দেরি, আগারগাঁওয়ের কেক বিক্রির বিস্তারিত ঘটনা ক্লিয়ার করি। বাংলাদেশে ছাত্রীদের নির্দিষ্ট একটা প্ল্যাটফর্ম হইতেছে টিকটক। তারা অশ্লীলতার নোংরামি করে টিকটকের পিছন মেরে দিয়েছে। কিন্তু বর্তমানে ছাত্রীদের কথা মাথায় আসলে আগে চলে আসে আগারগাঁওয়ের কথা। দেখো ভাই, দেশে এত বড় বড় আন্দোলন হয়ে গেল, আমি সব জায়গায় কম বেশ মানুষ দেখেছি, কিন্তু আগারগাঁওয়ে এর অর্ধেক মানুষও আমি দেখি নাই। কিন্তু বর্তমানে শুধুমাত্র কেক খাওয়ার জন্য এই আগারগাঁওয়ে এত জনগণ। আর এইসব লোকজন দেখে আমি ভেবেছিলাম যে মনে হয় আগারগাঁওয়ে কেকের কোনো অফার চলতেছে, কিন্তু আমি অবাক হয়ে গেলাম কয়েকটা ভিডিও দেখে, সেখানে মেয়েদের শরীরে টাচ করা হইতেছে ইচ্ছাকৃতভাবে শুধুমাত্র কেক নেওয়ার নামে, কিন্তু সেই সমস্ত মেয়েদের কোনো রিয়াকশনই নাই। এইসব দেখে বোঝা যায় এইসব মেয়েদের শরীরে টাচ করলে এদের ভালোই লাগে।
দেখো ভাই, এই মেয়ের এই পরিস্থিতি দেখার পরেও এই মেয়েরে তার বাসার লোকজন তারে রাস্তায় ছেড়ে দেয় শুধুমাত্র ওইসব করে টাকা ইনকাম করার জন্য। আর এইসব দেখে আমার মনে হয় এই মেয়ের বাসায় যারা যারা আছে সবাই দন ছাড়া ইজরা। আজকে আগারগাঁওয়ের বর্তমানে এই অবস্থা দেখে তোমাদের কি মনে হইতেছে, এইসব জনগণ এখানে আইছে শুধু কেক খাওয়ার জন্য?
হ্যাঁ।
আরে না রে ভাই, এইখানে তারাই কেক নিয়ে ব্যবসা করতে আসছে যারা বছরের পর বছর টিকটকে আবলামো সাবলামো করে ভাইরাল হতে পারে নাই। এখানে আইসে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য। আবার কেউ কেউ তো আসে বয়ফ্রেন্ড খোঁজার জন্য, আর কেক কেনার নাম করে মেয়েদের শরীর আতানোর জন্য।
আমি আজকে আগারগাঁওতে তিনটা পুডিং নিয়ে আসছি।
আরে বোকাচুদা, এটা বুঝাস না কেন? এই জায়গায় মানুষ শুধু কেক খেতে যায় না, তোদেরকে দেখতেও যায়।
মানুষ যেহেতু সৌন্দর্যের পূজারি, হয়তো বা কেউ কেউ আসতেছে, বাট কেউ কেউ হয়তো কেক খাওয়ার জন্য আসতেছে। এখন যার যেটা উদ্দেশ্য সেটাই আর কি।
বেশিরভাগ মানুষের উদ্দেশ্যই হইতেছে মাইয়া দেখার, আর আপনারাও আপনাদের সাউয়ায় আটা ময়দা লাগিয়ে আসছেন আমাদের দেখানোর জন্য। দেখো ভাই, এইখানে অনেকেই তাদের জামাইকে সাথে নিয়ে কেক বিক্রি করতেছে, আবার সিঙ্গেল ছেলেরাও কেক বিক্রি করতেছে, আবার বয়স্ক মহিলারাও এইখানে কেক বিক্রি করতেছে। কই তাদের পাশে তো মানুষের ভিড় নেই, মানুষের যত ভিড় সব তোদের মতো ইয়াং মেয়েদের পাশেই।
কারেক্ট। তোমার টেবিল এখানে ছিল কিনা বলো? আমি কি তোমাকে বলে আমি নাকি বেকারি থেকে কেক নিয়ে সেখানে সেল করি? ওখানে এসব ধরনের কথা বলবে আমাকে? গাঞ্জাখোর কোথাকার।
এই মেয়ের ব্যবহার দেখে বোঝা যায় এই মেয়ে বস্তি থেকে উঠে ভাইরাল হওয়ার নেশায় কেক বিক্রি করার জন্য এই জায়গায় আইছে।
ঠিক বলেছ।
দেখো ভাই, আমরা যদি দোকান থেকে কেক কিনে আনি বাসায় খাওয়ার জন্য, আর আনার পরে যদি সামান্য ত্রুটি পাই তাহলে আমরা দোকানদারকে আজে বাজে কথা বলি। অথচ আমরা সেই বাঙালি আগারগাঁওয়ের রাস্তার পাশে ধুলাবালি পড়া কেক কিনে খাওয়ার জন্য রাস্তায় জাম করে দিতেছি। মানে বাঙালি একটা জিনিসের পিছনে লাগলে ওইটার উগানা মারা পর্যন্ত থামে না। মানে ভাই, বাংলাদেশের রাজধানীর গুরুত্বপূর্ণ একটা এরিয়া যদি ছাত্রীরা এইভাবে দখল করে পরিবেশ নষ্ট করে, এর থেকে লজ্জাজনক আর কি হতে পারে।
কথাটা ঠিকই বলেছেন।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো comment করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।